এখন আমরা এখানে আরেকটা আছে টোকেন মিন্ট, তো আমরা টোকেন মিন্ট সেকশনটাতে চলে আসি। তো এইখানে টোকেন মিন্ট সেকশনটাতে আসলে আছে অনেক কিছু দেখার। যেমন এখানে মিন্ট টোকেন অন IPX, ঠিক আছে। তো আমি এটাতে ক্লিক করে দিলাম। তো প্রথমেই আমাদেরকে যেটা করতে হবে, অবশ্যই আপনারা প্রথমেই এখানে ভিজিট ফলো করে নেবেন। দেন এখানে ভিজিট the faucet interface, ঠিক আছে। তো আমি এটা লিঙ্কটা ওপেন করে নিই এবং এখানে লিঙ্কটা ওপেন হওয়ার সঙ্গে সঙ্গে এখানে আমাদের রেজর ওয়ালেটের রিকোয়েস্ট আসছে। আমি ঠিক আছে এই রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করে নিচ্ছি এবং এখানে আমাদেরকে মিন্ট করতে হবে যে I would like to mint. তো এইখানে আমরা প্রথমে WBTC, ঠিক আছে, এটাই মিন্ট করি। তো আমি মিন্টে ক্লিক করে দিলাম। তো আমাদের রেজর ওয়ালেটের রিকোয়েস্ট আসবে, আমি জাস্ট সাইন ইন করে দিব। তো দেখুন যে এটা মিন্টিং হয়ে গিয়েছে। দেন এইখানে আমরা সিলেক্ট করে নিব W Ethereum এবং এটাকেও আমরা মিন্ট করে নিব, জাস্ট সাইন করে দিব। তাহলে এটাও মিন্ট হয়ে যাবে। মিন্ট হওয়ার সঙ্গে সঙ্গে এই যে দেখুন 50টা মিন্ট হয়েছে। এরপরে আমরা USDC এটাও মিন্ট করব, সাইন ইন করে দিলাম। তো এটাও আমাদের মিন্ট হয়ে গিয়েছে। এবং লাস্টলি আমাদেরকে USDT এটাও আমরা মিন্ট করব, সাইন ইন করে নিলাম। তো এটাও আমাদের মিন্ট হয়ে গিয়েছে। তো আপাতত আমাদের এটা এরকমই থাক, ট্যাবে ওপেন থাক। আমি ক্যাম্পেইনে আসবো, আসার পরে এখানে রিফ্রেশ দিয়ে দেখব। তো এই ক্যাম্পেইনটি আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। দেন এইখানে যে ভেরিফাই কমপ্লিটেশন, ঠিক আছে। তো এখন আমরা এইখানে যেটা বলছে যে আফটার মিন্টিং, ঠিক আছে, আমি এটা ওপেন করে নিই এবং আমাদের অলরেডি এটা মিন্টেড আছে। এখানে কি আরও নতুন করে মিন্ট করা লাগবে? তো মিন্ট হইতেই আছে আসলে, যতগুলো ইচ্ছা করা যাবে। তো আমি এখানে ভেরিফাইয়ে ক্লিক করে দিয়ে দেখি হয় কিনা। তো এটা আমাদের ভেরিফাই হয়ে গিয়েছে। তো আমরা এটা ক্লেম রোল করে এখানে অ্যাপ্রুভ করে দিব। এগুলো সবগুলাই আমাদের কানেক্টেড আছে ডিসকর্ডের সাথে, গ্যালাক্সির সাথে। তো এখানে please join the Discord before claim the reward, ঠিক আছে, আমরা ডিসকর্ডে জয়েন হয়ে নেই তাদের। তো এইখানে ডিসকর্ডে এদের জয়েন হতে গেলে ডিসকর্ড লিঙ্ক কই যে আছে, হ্যাঁ এই যে ডিসকর্ড লিঙ্ক, তো আমি এটা ক্লিক করে দিলাম, অ্যাকসেপ্ট ইনভাইটেশন, এবং এখানে কমপ্লিটে ক্লিক করে দিবেন, টার্মস অ্যান্ড কন্ডিশন সাবমিট করে দিবেন। দেওয়ার পরে এইখানে আপনার ভেরিফাই আছে, তো এখানে ভেরিফাই স্টার্ট ভেরিফাই করে ভেরিফাই করে নেবেন অবশ্যই। তো আমি এটা চেক বক্স করে দিচ্ছি এবং এইখানে সিলেক্ট করতে হবে আমাকে ট্যাকো সিলেক্ট করতে হবে, ঠিক আছে। তো ট্যাকো যে কোনটা, মেবি ট্যাকো এটা হতে পারে, দেখি। ভেরিফিকেশন আমার ফেল হয়েছে, আমি রং অ্যান্সার দিয়েছি।
তো আমি আরও একবার চেষ্টা করে নিই। তো এইবার কিন্তু আমার ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমি এইখানে ক্লেমে আসব। তো এখন যদি আমরা ক্লেম করি তাহলে ক্লেম হয়ে যাবে। দেখুন ক্লেম হয়ে গিয়েছে। তো এইভাবে আমাদেরকে করতে হবে। এখন আমরা অ্যাগেইন হচ্ছে এখানে মুভমেন্ট ল্যাবের যে ক্যাম্পেইন পেজে আছে এখানে আসবো। তো এক নাম্বারটা আমাদের হয়ে গেল, দুই নাম্বারটা এখানে সোয়াপ করতে হবে। তো আমি এটা ওপেন করে নিই। তো এইখানে আমাদের কাছে ভিজিট the swap interface, ঠিক আছে, আমরা সোয়াপ ইন্টারফেস ভিজিট করে নিই। তো এইখানে আমরা এই যে সোয়াপে চলে আসছি এবং এইখানে আমাদেরকে টোকেন সিলেক্ট করতে হবে। অলরেডি আমাদের ওয়ালেট কিন্তু কানেক্টেড আছে। তো এখানে আমরা টোকেন সিলেক্ট করে নিব হচ্ছে ডাব্লু ডাব্লু ইথেরিয়াম, এবং এইখানে আরেকটা টোকেন আমরা সিলেক্ট করে নিব, রুচো সিলেক্ট করে নিব, ঠিক আছে। এবং এইখানে আমি একটা সিলেক্ট করে দিব, দেখি ক্যালকুলেশনে কতগুলো আসে। হ্যাঁ, তো এটা আমরা রিভিউ সোয়াপ করে কনফার্ম সোয়াপে ক্লিক করে দিব। তাহলে আমাদের রেজর ওয়ালেটে রিকোয়েস্ট আসবে, এটা আমরা সাইন করে দিব রিকোয়েস্টটা। তাহলে কিন্তু দেখুন যে আমাদের সোয়াপটা কমপ্লিট হয়ে গিয়েছে। অ্যাগেইন আমরা গ্যালাক্সি ক্যাম্পেইনে আসে এখানে রিফ্রেশ অ্যাক্টিভিটিস দিয়ে চেক করে নিব। তো এটা আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। দেন এখানে ভেরিফিকেশনে আমরা দেখি কি বলছে। আচ্ছা, সোয়াপ কমপ্লিট করতে হবে। তো ঠিক আছে, আমরা এটা ওপেন করে নিই। তো আমাদের সোয়াপও কমপ্লিট, আমি এটা কেটে দিচ্ছি এখন। এখন আমি এটা রিফ্রেশ অ্যাক্টিভিটিস দিয়ে চেক করে নিব। তো এটাও আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। দেন এখানে আমরা ক্লেম রোল করে নিব, তাহলে আমাদের এই রোলটা ক্লেম হয়ে যাবে। এই দেখুন ক্লেম হয়ে গিয়েছে। এখন আমরা ক্যাম্পেইনে আসবো অ্যাগেন, এবং এখানে এই দুইটা আমাদের হয়ে গেল। এখন প্রোভাইড লিকুইডিটি, ঠিক আছে, আমরা লিকুইডিটি প্রোভাইড করব। তো সেম আমাদেরকে ভিজিট করতে হবে, ঠিক আছে। তো আমরা ভিজিটে চলে যাই। তো এইখানে আসে এই যে আমরা পুলে চলে আসছি এখন আমরা। তো এইখানে আমাদেরকে লিকুইডিটি প্রোভাইড করতে হবে। তো অবশ্যই আমরা মুভ টোকেন দিয়ে লিকুইডিটি কিন্তু প্রোভাইড করব না, আমরা প্রোভাইড করব হচ্ছে ইউএসডিসি এবং ইউএসডিটি দিয়ে। তো আমি এটাতে ক্লিক করে দিচ্ছি, তাহলে এটা ওপেন হয়ে যাবে। তো আমাদের কাছে অলরেডি এখানে ইউএসডিসি আছে, তো আমি এখানে ইউএসডিসি সিলেক্ট করে দিচ্ছি 2000। তো 2000 এটা অনেক বেশি হয়ে যায়, আচ্ছা আমি 200 দিয়ে দেখি। তো এটাতে কিন্তু লিকুইডিটি নিচ্ছে, ঠিক আছে। তো আমরা এখানে ডিপোজিটে ক্লিক করে দিব, দেন কনফার্ম ডিপোজিট। তো আমাদের রেজর ওয়ালেটে রিকোয়েস্ট আসবে, আমরা এটা সাইন করে দিব। তাহলে কিন্তু আমাদের এখানে লিকুইডিটি প্রোভাইড কমপ্লিট হয়ে যাবে। দেখুন ডিপোজিট সাকসেসফুল হয়ে গিয়েছে এবং C1 explore করে আমরা দেখতে পারি। এবং আমরা এখন গ্যালাক্স ক্যাম্পেইনে চলে আসবো এবং এখানে রিফ্রেশ অ্যাক্টিভিটিস দিয়ে চেক করে নিব। তো এটা আমাদের হয়ে গিয়েছে। এখানে ভেরিফিকেশনটা হচ্ছে সেম জিনিস, যে আপনাকে লিকুইডিটি প্রোভাইড করতে হবে। জাস্ট আমরা এটা ওপেন করে নিব ক্লিক করে। তো আমরা লিকুইডিটি অলরেডি প্রোভাইড করেছি। তো আমি এখন এখানে রিফ্রেশ অ্যাক্টিভিটি দিয়ে দেখবো এটা কমপ্লিট হয়ে গিয়েছে। দেন আমরা এটা ক্লেম করে নিব, অ্যাপ্রুভ। তো আমাদের এটাও ক্লেম হয়ে যাবে, দেখুন ক্লেম হয়ে গিয়েছে।
তো আমরা অ্যাগেইন এখানে মুভমেন্ট ল্যাবে চলে আসবো এবং এইখানে এক্সিকিউট অ্যান্ড এয়ারড্রপ, তো আমরা এটাতে ক্লিক করে এই ক্যাম্পেইনটা ওপেন করে নেব। তো এখানে আমাদেরকে প্রথমে ভিজিট করতে হবে। তো আমরা এখানে চলে এসেছি এয়ারড্রপ সেকশনে এবং এখানে চয়েস এ কয়েন। তো আমরা এখানে একটা কয়েন চয়েস করে নেব, যেমন আমি এখানে ইউএসডিসি চয়েস করে নিচ্ছি এবং এইখানে চয়েস ডেলিভারি মেথড, তো আমরা এখানে স্যাম এয়ারড্রপ ভ্যালু ডিফারেন্ট, আচ্ছা আমি এখানে লিস্ট অ্যাড্রেসেস দিয়ে দিচ্ছি আমি এখানে, এবং enter separate wallet on a new line. ঠিক আছে, আমি এখানে যেমন এখানে আমি দুইটা সিলেক্ট করে দিচ্ছি, টু সিলেক্ট করে দিচ্ছি এবং এইখানে দেখি যে আমাদের মেটামাস্ক ওয়ালেটটা নেয় কিনা। ঠিক আছে, আপনাদের মেটামাস্ক ওয়ালেটটা কপি করে নেবেন, এখানে পেস্ট করে দিবেন। তো দিয়ে আমরা যদি দেখি হচ্ছে না, তো আমরা এখন রেজর ওয়ালেটে আসবো এবং রেজর ওয়ালেটে আমরা এখান থেকে ইভিএম যে অ্যাড্রেসটি আছে ইভিএম অ্যাড্রেসটি কপি করে নিব এবং এখানে পেস্ট করে দিব। আচ্ছা, এটাও হচ্ছে না, এটা দিয়ে দেখি। তো আমরা এখানে সিবিএস না হচ্ছে না এটাও, তো আমি এখানে লিস্টে দিচ্ছি। তো আমরা এখানে যে ওয়ালেট অ্যাড্রেসটি দিতে পারি এক্সাম্পল হিসেবে, আমাদের রেজর ওয়ালেট যে আছে এখানে আপনারা যে অ্যাপটোস ওয়ালেট আছে মুভমেন্ট অ্যাপটোস, এখান থেকে ওয়ালেট অ্যাড্রেসটি কপি করে নেবেন এবং এখানে তিনবার পেস্ট করে দিবেন, তাহলেই রিভিউ অ্যান্ড কনফার্ম অপশন চলে আসবে। তো আমি এখানে রিভিউ অ্যান্ড কনফার্মে দিয়ে দিব, কনফার্ম এয়ারড্রপ। তো এখানে আমাদের রেজর ওয়ালেটে রিকোয়েস্ট আসছে, আমি সাইন করে দিব, তাহলে কিন্তু এটা কমপ্লিট হয়ে যাবে, আশা করছি যে কমপ্লিট হবে। তো অ্যাগেন সাইন ইন রিকোয়েস্ট আসছে, এটা আমরা সাইন করে দিব। তো দেখুন এটা আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে, কমপ্লিট আমি ক্লিক করে দিব, তো কমপ্লিট দেখাচ্ছে। তো আমরা এখানে গ্যালাক্সি ক্যাম্পেইনে আসবো, আসে এটা রিফ্রেশ দিয়ে দেখব, রিফ্রেশ কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখানেও আমরা ভেরিফিকেশনে ক্লিক করে জাস্ট এটা আমি কেটে দিব এবং এখানে রিফ্রেশ দিয়ে দেখব। তো এখানে দেখতেছি after executing the airdrop verify here to claim your point and role. তো এটার জন্য আমাদেরকে এগেইন ওপেন করে নিতে হবে। তো সেম জিনিসটাই আমি এখানে, হ্যাঁ, তো এইখানে ক্রিয়েট পুল গোট ইট, আচ্ছা আমরা গোট ইট করে নিই। তো আমরা অ্যাগেইন এখানে রিফ্রেশ অ্যাক্টিভিটিস দিয়ে দেখব, রিফ্রেশ। তো এখানে একটু ঝামেলা আছে মনে হয়, আমাদেরকে দেখতে হবে।
তো আমরা অ্যাগেইন এই টাস্কটা করব। তো এখানে আমি সিলেক্ট করে নিচ্ছি হচ্ছে রুচো সিলেক্ট করে নিচ্ছি এবং এইখানে আমি লিস্ট অফ অ্যাড্রেস, তো এখানে ডিফারেন্ট অ্যাড্রেস দিতে বলছে, তো আমার কাছে আসলে ডিফারেন্ট অ্যাড্রেস নাই। তো আমি আরও একবার চেষ্টা করে নিব যে দেখি এটা কমপ্লিট হয় কি না। তো আমি এখানে আমাদের যে সুই ওয়ালেট আছে, সুই ওয়ালেট থেকে আমি ওয়ালেট অ্যাড্রেসটা কপি করে নিব এবং এখানে পেস্ট করে দিব। তো এইবার দেখি যে এটাতেও কমপ্লিট হয় কিনা, রিভিউ অ্যান্ড কনফার্ম। তো আমরা সাইনটা কমপ্লিট করে দিব এবং অ্যাগেইন কমপ্লিট করে দিব সাইন। তো এখন আমরা এখানে আসে যদি চেক করে দেখি গ্যালাক্সি, তো এটা আসলে হচ্ছে না। তো এটা সময়ও নিতে পারে আসলে এই ভেরিফিকেশনটার জন্য। এখানে আসলে পয়েন্টের কথা বলা হচ্ছে, যেমন দেখেন যে এখানে after executing the airdrop verify here to claim your point and role. তো এখানে রোল এবং পয়েন্ট ক্লেম করার অপশন আমি কোথাও পাচ্ছি না। যেমন এখানে ক্রিয়েট পুল, তো এখানে আচ্ছা আমাদেরকে পুল ক্রিয়েট করতে হবে। তো ঠিক আছে, আমি এটা দিয়ে নেক্সট করে দিব। দেন এখানে স্টেবল করে দিলাম, নেক্সট। এখানে টোকেন আমাকে সিলেক্ট করতে হবে, ঠিক আছে। আমি এখানে ইউএসডিসি প্রথমটাতে দিব এবং দ্বিতীয়টাতে দিব ইউএসডিটি। তো আমি এখানে 10টি সিলেক্ট করে দিলাম এবং এখানেও 10 দিলাম। দেন নেক্সট। তো this pool already exist, তো আমাকে অন্য কিছু করতে হবে। তো আমি এখানে রুচো দিয়ে করে নিই, এখানে 10টি দিলাম, এখানে 5টি দিই। তো রুচো এতগুলা নাই, আমি একটি দিই, দেন নেক্সট। তো এটাও অলরেডি এক্সিস্ট আছে। তো এখানে ভায়োলেন্স, এটা আমরা করে দেখি। এখানে ডাব্লু ইথেরিয়াম দিলাম এবং এই পাশে ইউএসডিটি দিলাম, এখানে একটা দিলাম এবং এইখানেও আমি একটা সিলেক্ট করে দিব, দেখি এটাতে হয় কিনা। তো এটাও হচ্ছে না, আসলে এটা পুল ক্রিয়েটের বিষয়। তো আমরা সরাসরি ক্যাম্পেইনে চলে আসবো, এই যে গ্যালাক্সের, দেখি আরেকবার চেষ্টা করে হয় কিনা। তো এটা দেখি আমরা 24 ঘন্টা পরে দেখব যে এটা কমপ্লিট নিচ্ছে কিনা। তো আমরা নেক্সটে চলে আসি। এখানে আমাদের এটা কিন্তু পেন্ডিং আছে, ঠিক আছে। এখানে গড অফ ওয়ার, তো এইটা আমরা এখন চেষ্টা করব কমপ্লিট করার জন্য।
তো এইখানে আমাদেরকে অনেকগুলো রোল কালেক্ট করতে হবে, দেখতেই পাচ্ছেন Hercules role, Poseidon role, Apollo role, Athena role, আসলে অনেকগুলো রোল। তা ঠিক আছে, আমি আগে ডিসকর্ডে এদের সার্ভারে যুক্ত হই, অ্যাকসেপ্ট ইনভাইটেশন। আমরা এখানে অবশ্যই ভেরিফাই করে নিব। তো আমার অলরেডি এখানে ভেরিফাই, স্টার্ট ভেরিফাই ক্লিক করে দিই। তো এখানে আমাদেরকে অ্যাপেল সিলেক্ট করতে হবে। তো এখানে আমরা অ্যাপেল সিলেক্ট করে দিব, তাহলে ভেরিফাই হয়ে যাবে। তো আপনার যে ক্যাপচাটি আসবে আপনি সেটাই সিলেক্ট করবেন। এবং এইখানে আমাদেরকে রোল কালেক্ট করতে হবে। তো এখানে রোল আছে, তো রোলে আসে এখানে আমরা দেখে নিব যে আসলে কি কি করতে হবে। যেমন এইখানে দেখুন যে এই জিনিসগুলো করার সঙ্গে সঙ্গে আমরা রোলগুলো পাবো, ঠিক আছে। তো আমরা অলরেডি এইখানে অনেকগুলাই করে ফেলেছি, জাস্ট শুধু টোকেনই ক্রিয়েট করা হয়নি। তো আমি এখানে আগে জিএম করে দেখব, এখানে জি মুভ আছে, তো আমরা জি মুভ করে দেখব, জি মুভ, দেন এখানে আমরা দেখব। তো আমাদের অনেকগুলা রোল কিন্তু চলে এসেছে। দেখুন যে অ্যাথিনা এসেছে, পজিশেডন আসছে, হারকিউলিস আসছে। তো আমরা এখন এইখানে যেমন হারকিউলিস রোলটা আমাদের আসছে, আমি এটা ভেরিফাই যদি ক্লিক করি তো এটা আমাদের হয়ে গিয়েছে। এবং এই রোলটাও কিন্তু আমাদের ক্লেম হয়ে আছে অলরেডি। তো এটাও আমি জাস্ট ওপেন করে নিব এবং এটা কেটে দিয়ে এখন ভেরিফাইয়ে দেখব। তো এই রোলটাও আমাদের ক্লেম আছে, আমি এখানে দেখি। তো জাস্ট সময় লাগবে, একটু সময় নিয়ে আমাদেরকে এটা করতে হবে। এবং হারকিউলিস রোলটাও আমাদের ক্লেম করা আছে, এখানে হারকিউলিস রোলটা এবং এইখানে আপনার অ্যাথিনা রোলটা এটাও আমাদের আছে। তো আমি জাস্ট এটাতে ক্লিক করি, এটা হচ্ছে না, তো হয়ে যাবে। আমরা এখন এই রোলগুলা ক্লেমের ব্যাপারে আমরা ডিসকর্ড চ্যানেলটা ওপেন করে নিব। এখানে তো আমাদেরকে অ্যাথিনা আছে, এই তিনটা রোল আমাদের আছে। তো আমরা এখন রোল সেকশনে আসব, এখানে রোল সেকশনে, এবং এখানে দেখুন যে রোলগুলা পাইতে গেলে আপনাকে কি কি করতে হবে, এখানে সব কিছু ডিটেলসে দেওয়া আছে, ঠিক আছে। তো আমাদেরকে এখানে ক্রিয়েট গাইড, তো দেখুন আমাদের এই তিনটি রোল কিন্তু ক্লেম হয়ে গিয়েছে, আমাদের বাকি থাকলো এই তিনটা রোল। তো এই তিনটা রোল আমরা কিভাবে ক্লেম করব, যেমন এখানে সর্বনিচে আমরা যদি দেখি এখানে জিজুস রোলটা, এই রোলটা কালেক্ট করতে গেলে আমাদেরকে গ্যালাক্সি এই ক্যাম্পেইনটা কমপ্লিট করতে হবে। তো এখানে যদি আমরা দেখি এই ইন্টারফেসে ভিজিট করতে হবে, এয়ারড্রপ ইন্টারফেস, যেটা আমরা কিন্তু কমপ্লিট করতে পারিনি। এখানে যে after executing the airdrop verify here to claim your point and role.
তো আমরা এটা কিন্তু করেছি, যেমন এখানে আমি আপনাদেরকে দেখাই, এই যে এয়ারড্রপে আমি আসি, এখানে আমি কয়েকটা ট্রানজ্যাকশন করেছি কিন্তু হইতেছে না। তো আমরা এখন এটা ওয়ালেট থেকেও করতে পারি, যেমন ওয়ালেট থেকে আমি এখানে সিলেক্ট করে নিচ্ছি ইউএসডিটি, এবং এইখানে আমরা রেজর ওয়ালেটে আসে, সরি রেজর ওয়ালেটে আসে, এখান থেকে আমরা ওয়ালেট অ্যাড্রেস কপি করে নিব এবং আমার নিজস্ব ওয়ালেট অ্যাড্রেসেই আমি এখানে কিছু পরিমাণ হচ্ছে ইউএসডিটি সেন্ড করব, যেমন একটা ইউএসডিটি। রিভিউ অ্যান্ড কনফার্ম করে দিব, কনফার্ম এয়ারড্রপ সাইন করে দিব। তো আরও একটা সাইনের রিকোয়েস্ট আসবে এবং এটাও আমরা সাইন করে দিব, দিলেই কিন্তু এটা হয়ে যাচ্ছে। এই যে দেখুন এটা কমপ্লিট দেখাচ্ছে, কমপ্লিট। তো গট it করে নিলাম, এটা কমপ্লিট। তারপরেও এইখানে আসলে এই যে আমাদের এইটা কমপ্লিট হচ্ছে না, যেখান থেকে আমরা জিজুস রোলটা পাবো। তা আমি একটা পেজটা রিফ্রেশ দিয়ে নিই, দেখি এটা হচ্ছে না, হয়তো এটা কোনো এরর আছে বা পরবর্তীতে হলে আমি সেটা চেষ্টা করব। তো আমরা এখন হচ্ছে পরবর্তী যে রোলগুলো আছে এগুলো আমরা কালেক্ট করব। যেমন আমি ডিসকর্ডটা ওপেন করে নিই, এইটা আমরা কমপ্লিট করলে আমরা অ্যারেস রোলটা পেয়ে যাব। তো আমি এখানে ভিজিটে ক্লিক করে দিব, কন্টিনিউ। দেন এখানে আমাদেরকে করতে হবে কি, হচ্ছে টোকেন ক্রিয়েট করতে হবে। তো আমি জাস্ট এখানে নাম দিয়ে দিব, এটা নাম দিয়ে দিলাম, স্যাম্পল এটা দিয়ে দিলাম, এবং ডিসক্রিপশন আপনারা যে কোনো কিছু ডিসক্রিপশন দিতে পারেন। যেমন এইখানে আমি ডিসক্রিপশন দেখি, এটা কপি করে নিই এবং এখানেই আমি এটা ডিসক্রিপশন দিয়ে দিব। এবং এইখানে আপনারা কয়েন ইমেজ ইউআরএল দিতে পারেন অথবা এখানে আপলোড করে দিতে পারেন। তো আমি এখানে এই লোগোটা আমার আপলোড করে দিব এবং এইখানে হচ্ছে কয়েন ডেসিমেল, আচ্ছা 9 আছে, ডিফল্ট 9-এ থাক। এখানে টোটাল সাপ্লাই আমি দিব হচ্ছে 10,000 এবং ফিক্সড সাপ্লাই অবশ্যই। দেন ক্রিয়েটে ক্লিক করে দিব। তো এখানে জেনারেটিং হচ্ছে নিউ কয়েন, সাইন করে দিব। তো এখানে দেখা যাচ্ছে যে টোকেন কয়েন জেনারেটেড হয়ে গিয়েছে। তো আমরা এখানে গ্যালাক্স ক্যাম্পেইনে আসে এটা রিফ্রেশ দিয়ে দেখব এটা কমপ্লিট হইল কিনা। এটা কমপ্লিট হয়ে গিয়েছে। দেন আমরা ভেরিফাই ক্লিক করে দিব, দিয়ে কেটে দিয়ে আমরা অ্যাগেইন ভেরিফাই ক্লিক করব। তো এটাও আমাদের কমপ্লিট হয়ে গেল। দেন এটা আমরা ক্লেম করে নিব অবশ্যই।
তো এটা আমাদের ক্লেম হয়ে গিয়েছে, আমি এটা এখন কেটে দিই। তো এখন আমাদের হচ্ছে অ্যারেস রোলটাও চলে আসলো, যেমন আমি এখানে দেখাই, এই যে এই রোলটা আমাদের কিন্তু ক্লেম হয়ে গেল। তো আমরা এইখানে যেটা আছে রোলের সেকশনটা গ্যালাক্সি ক্যাম্পেইনে আমরা অ্যারেস রোলের জন্য ক্লিক করে দিব এখানে, দিয়ে আমরা এখানে মিনিট খানেক ওয়েট করব। করার পরে এখানে আমরা ভেরিফিকেশন দিলে দেখুন যে এটা ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গিয়েছে। জিজুস রোলটা আমাদের এখন এটা কমপ্লিট হবে না, কারণ আমরা যে লাস্ট যে এয়ারড্রপ সেকশনটি কমপ্লিট করতে গেছিলাম ওটা হইতেছে না। তো আমরা এখন অ্যাপোলো রোলটা কিভাবে কালেক্ট করব এটা দেখব। তো আমরা অ্যাগেইন ডিসকর্ডে আসবো। তো এই যে দেখুন অ্যাপোলো রোল, এই ডিসকর্ড গ্যালাক্সি ক্যাম্পেইনটা কমপ্লিট করলে অ্যাপোলো রোলটা আমরা পাবো। তো এখানে হচ্ছে ভিজিট লিকুইডিটি পুল, তো আমরা ঠিক আছে ভিজিট করে নিব। ভিজিট আমাদের হয়ে গেল। আমরা এখানে আসে রিফ্রেশ অ্যাক্টিভিটিস দিয়ে দিব এবং এইখানে আমরা কন্ডিশনটা দেখে নেব যে ভেরিফাই কমপ্লিশন। তো এখানে after you created a liquidity pool verify here the completion. আচ্ছা, আমরা একবার রিফ্রেশ দিয়ে দেখি। তো আমাদেরকে এইখানে একটা পুল ক্রিয়েট করতে হবে, ক্রিয়েট পুল, যেটা এটাও আমরা কিন্তু পারি নাই আসলে। তো আমরা আবার চেষ্টা করে নিব, নেক্সট, দেন এইখানে আমরা নেক্সট সিলেক্ট করে দিব। দেওয়ার পরে এইখানে আমরা মুভ সিলেক্ট করে দিব এবং এই পাশে আমরা WBTC দিব। তো আমাদের মুভ টোকেন খুবই কম আছে, আমি মুভ না দিয়ে এখানে USDT দিয়ে দিলাম এবং এখানে 10টি USDT দিয়ে দিব এবং এইখানে BTC 0.1 দিয়ে দিব। Then next, pool already exist দেখাচ্ছে। তো আমি এখানে ব্যাক হয়ে আসে আমরা যদি চেষ্টা করি, অ্যাগেইন আমরা চেষ্টা করব, এটা সিলেক্ট করে নিলাম এবং এইখানে আমরা ওয়ালেট সিলেক্ট করে যদি দেই ওয়ালেট, ঠিক আছে। এইখানে আমাদেরকে একটা আছে IPX, এটা আমি সিলেক্ট করে নিব এবং নিচে আমরা এখানে USDT select করে নিব। তো এখানে আমি 1 দিব, এইখানেও 1 দিব, দিয়ে নেক্সট দেখি এইবার হইতে পারে আশা করা যায়। এটাতেও হচ্ছে না, আসলে এটা ওয়ে বাইর করতে হবে আমাকে। তো আমরা এখন হচ্ছে একদম মেইন ক্যাম্পেইনে চলে আসব মুভমেন্ট ল্যাবের, এবং এইখানে আমরা টোকেন মিন্ট সেকশন আছে, আমরা এটা কেটে দিয়ে একবার রিফ্রেশ করে নিব যে আমাদের এখান থেকে কয়টি আসলে কমপ্লিট করতে পেরেছি। আমরা কুয়েস্টে যাব সরাসরি।
এবং এইখানে এটা একটু লোড হইতে সময় নেয় এবং এইখানে আমরা টোকেন মেইন সেকশনে চলে আসবো, এটা আমরা সিলেক্ট করে দিব। তো এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা 1 2 3 4টা আমাদের কমপ্লিট হয়েছে এবং বাকি যেগুলো আছে এগুলাও আমাদেরকে কমপ্লিট করতে হবে। যেমন এখানে এক্সপ্লোরার আছে, তা আমরা এক্সপ্লোরারটা এখন দেখে নিই। তো এইখানে আমাদেরকে যেটা করতে হবে, ফলো করতে হবে। তো আমরা এখানে ফলো করে নিই, ফলো, দেন এখানে রিফ্রেশ অ্যাক্টিভিটিস দিয়ে আমরা চেক করে নিব। তো এটা আমাদের হয়ে গিয়েছে। দেন এইখানে ডিসকর্ড, আচ্ছা এই রোলটা আমাদেরকে ডিসকর্ড চ্যানেলটিতে কালেক্ট করতে হবে। তো আমরা এখানে অ্যাকসেপ্ট ইনভাইটেশন করে নিব এবং আমার কাছে অলরেডি আরেকটা ডিসকর্ড চ্যানেল ওপেন আছে, নামটা আমি দেখে নেই। হ্যাঁ, ইন্টারেস্ট প্রোটোকলেই আছে, সম্ভবত এই রোলটা আমাদের আছে। তো আমি এখানে রিফ্রেশ অ্যাক্টিভিটিস দিয়ে চেক করে নিব। হ্যাঁ, এটা কমপ্লিট হয়ে গিয়েছে। এইখানে আমাদেরকে জয়েন করতে হবে টেলিগ্রাম চ্যানেলে। তো এটা আমরা টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হয়ে নেব এবং অলরেডি এইখানে, হ্যাঁ এই পাশ থেকে আমাদেরকে জয়েন হতে হবে বন্ধুরা। আমি এটা কেটে দিচ্ছি। দেন এখানে রিফ্রেশ অ্যাক্টিভিটিস, তো এটাও আমাদের হয়ে গিয়েছে। দেন এখানে ভিজিট করতে হবে গিটহাবে, তো আমরা ভিজিট করে নিই। ভিজিট আমাদের হয়ে গিয়েছে, এটা রিফ্রেশ দিয়ে নিব। দেন আরেকটা ভিজিট করতে হবে ইনস্টাগ্রামে, তো এটাও আমরা ভিজিট করে নিই। দেন ভিজিট the medium, এখানেও ভিজিট করতে হবে। তো নেক্সট যেগুলো আসতেছে সহজেই আসতেছে। তো এখানে ভিজিট আমরা চেষ্টা করব 1 মিনিট পর পর এগুলা ভেরিফাই করে নেওয়ার, তাহলে কোনো প্রবলেম করবে না। এবং এখানে interest protocol IPX XPS user, আমরা এটা ভেরিফাই করে দিব। আমি অলরেডি এখানে ফলো করে রেখেছি, তারপরেও দিল না। আচ্ছা, আমি এটা আমরা ডিটেলসে চলে আসব এবং এইখানে ক্রিয়েটেড বাই, আচ্ছা জাস্ট এটাতে আমরা ক্লিক করে ফলো করা আছে আমাদের অলরেডি, তারপরেও না নেওয়ার কারণটা আসলে আমার তাড়াতাড়ি হয়ে গিয়েছে। দেখি নেক্সটে রিফ্রেশ দিয়ে, আচ্ছা এইবার আমরা দেখি রিফ্রেশ দিয়ে, তো দেখুন কমপ্লিট হয়ে গিয়েছে। তো এটা আমরা ক্লেম করে নিব, অ্যাপ্রুভ।
তো এটাও আমাদের ক্লেম হয়ে গিয়েছে। তো এইভাবে আমাদেরকে বাকিগুলোও করতে হবে। এখানে আমি ক্যাম্পেইন পেজে আসি। তো এখানে দেখুন এক্সপ্লোরার অন আমাদের হলো, এক্সপ্লোরার 2 আছে এবং বাকিগুলোও আছে। তো এইখান থেকে আপনারা সবগুলাই করার চেষ্টা করবেন, যেটা যেটা হবে না অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করব ভিডিও নিয়ে আসার। এবং এইখানে আমাদের দুইটা হইল না আসলে এইটা, এবং এই যে ক্রিয়েট লিকুইডিটি পুল, এবং এগুলা সবগুলাই হয়ে যাবে। যেমন গড অফ ওয়ার, এটা যদি আমরা দেখি তো এইখানে আমাদের এই দুইটা কালেক্ট করতে হবে, রোল দুইটা। এই রোল দুইটা কালেক্ট করতে গেলে আমাদেরকে অবশ্যই এই যে এইটা কমপ্লিট করতে হবে এবং এটা কমপ্লিট করতে হবে। এই দুইটার জন্য এইটা আটকে আছে, এই যে গড অফ ওয়ার আটকে আছে, এখানে স্কাউট আছে। তো যেগুলো যেগুলো হবে, যেমন এখানে স্কাউটে আমরা এই রোলটা আমাদের কিন্তু আছে, ঠিক আছে। তো আমরা এটা যদি রিফ্রেশ দিয়ে নেই তো এটা কমপ্লিট দেখাবে। এবং এখানে স্কাউট রোলটা আমাদের আছে কিনা আমরা ডিসকর্ড চ্যানেলটা ওপেন করে নেব আগে। এবং এইখানে আমরা নিচে আসে জিমুভ যে আছে, আমরা জিমুভ করে চেক করে নিব রোলগুলা, জিমুভ। এবং এইখানে আমরা স্কাউট রোলটা খুঁজে দেখব। এখানে দুইটা রোল দেখাচ্ছে, না স্কাউট রোলটা আমাদের নাই। তো এই রোলটা আমরা কিভাবে পাবো, এইখানে যদি আমরা রোল সেকশনে যাই আমাদেরকে অ্যাগেন দেখতে হবে, এই যে রোল সেকশন, এবং এইখানে আমাদের যে রোলটা চেয়েছে স্কাউট রোল। তো আমরা মেইন ক্যাম্পেইনে চলে এসেছি মুভমেন্ট ল্যাবের। তো বাকিগুলো আপনারা চেষ্টা করবেন, যেগুলো যেগুলো হবে না অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করব ভিডিও নিয়ে আসার। আর এই কাজগুলি করা আসলেই অনেক বিরক্তিকর, তো অবশ্যই ধৈর্য নিয়ে করবেন যাতে কোনো ভুল না হয়, তাহলেই হয়ে যাবে। আর বড় প্রজেক্টে একটু খাটনি বেশি হয়, সহজেই কোনো কিছু মেলে না। তো সবাইকে আবারও ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।